দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য কেন্দ্রীয় বাজেট সংসদে পেশ করেছেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বারো লক্ষ টাকা আয়ের ক্ষেত্রে কোনো রকম আয়কর থাকবে না। ক্যান্সার এবং অন্যান্য জীবনদায়ী ওষুধের ক্ষেত্রেও কিন্তু শুল্ক হ্রাস করা হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গ এবং বিশেষত আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলে বন্ধ কলকারখানা খোলার বিষয়ে এবং পাশাপাশি আবাসন শিল্পকে চাঙ্গা করার ক্ষেত্রে কিন্তু কোনো লক্ষ্য বা কোনো অভীষ্ট পন্থা গ্রহণ করেনি বা দিশা দেখাতে পারেনি এই কেন্দ্রীয় বাজেট। স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ আসানসোল দুর্গাপুরের বণিক মহল। তারা খুশি নন এই কেন্দ্রীয় অর্থ বাজেটে। Asansol chamber of commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আয়োজিত হয় এক সাংবাদিক বৈঠক, যেখানে উদ্যোগপতি শচীন্দ্রনাথ রায় উপস্থিত ছিলেন। Asansol chamber of commerce and ইন্ডাস্ট্রির সম্পাদক তথা উদ্যোগপতি ব্যবসায়ী বিনোদ গুপ্তা, বীমা কোম্পানি এবং চার্টার্ড অ্যাকাউন্টের ফার্মের বিভিন্ন প্রতিনিধিরা। কি বক্তব্য উঠে এলো শোনাবো আপনাদের।
ফার্স্ট হচ্ছে যেটা income tax slab up to twelve lakhs অব্দি ছাড় দিয়েছে, এটা আমাদের মধ্যবিত্ত এবং যারা চাকরিজীবী সবার জন্য খুবই উপকারী। কারণ হচ্ছে শুধু তারা নয়, ইনডাইরেক্টলি যেটা বেনিফিট হবে আমাদের মার্কেট, যেই টাকাটা আসবে মার্কেটে, যে রোলিং হবে, যে পারচেসিং পাওয়ারটা, সেটা কিন্তু মার্কেটে এলে তার আমরা এফেক্টটা পাবো বিজনেসম্যানরা। সেদিক থেকে আমরা এটাকে সাধুবাদ জানাচ্ছি যে স্ল্যাবটাকে আপ টু বারো লাখ অব্দি যেটা করা হয়েছে ট্যাক্স ফ্রি, সেটা আমার মনে হয় সবার পক্ষেই সেটা সুখবর আমাদের জন্য।
বাংলা বাংলা এই এই থেকেই সম্ভব।
এটার জন্য আমাদের মার্কেটের পারচেসিং ক্ষমতা যাদের ছিল না, কিছু ট্যাক্সের জন্য একটু অনেক সময় অসুবিধা হতো, সেটা তাদের পক্ষে একটু সুবিধা হবে। দু নম্বর হচ্ছে যে আমরা কিছু কিছু যেটা ডিক্লেয়ার করেছি, যেটা জীবনদায়ী ওষুধ, ক্যান্সারের আর বিভিন্ন রকম যেগুলো কমেছে, সেগুলোকে আমরা সাধুবাদ জানাচ্ছি, এগুলো করা দরকার এবং এটা সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ সেটাতে উপকার হবে।
যেটা বললো সেগুলো আমার মাথায় ঢুকতে মানুষ না কে বললো কিছু না, এআই চলবে ওটারই বোঝা
এবং আমাদের পশ্চিম বঙ্গবাসী হিসাবে কিছু আমরা দুঃখী এই কারণে যে আমাদের এখানে দু দুটি ফার্টিলাইজার কারখানা রয়েছে, দুর্গাপুরে একটা আছে, আমাদের ওখানে রয়েছে, সেইগুলোকে খোলার উদ্যোগ আমাদের নিলে আমার মনে হয় এই এলাকাবাসী একটু উপকৃত হতো।
বললে দেখ ছবি দেবে ছবি
যেটা আমাদের আসামে একটা নতুন ফার্টিলাইজার কারখানা হতে যাচ্ছে, তবে বাজেটে দেখলাম তিনটি নাকি ফার্টিলাইজার কারখানা সেখানে প্রোডাকশন শুরু হবে, তার মধ্যে দুর্গাপুর থাকলে আমরা খুশি হব। জানি না স্যার ডিটেলসটা পাইনি, তো সেটা হলে ভালো হয়। দু নম্বর হচ্ছে এয়ারপোর্ট হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এয়ারপোর্ট সারা দেশে হবে নতুন, তার একশো কুড়িটা। তো সেই এয়ারপোর্টের মধ্যে আমাদের বার্নপুর থাকলে ভালো, বার্নপুরটা যদি সেটা চালু হয় ইমিডিয়েট, সেটা আমরা খুশি হব। তবে ওভারঅল বাজেটটা যদি হয় ভালো, কিন্তু পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমরা দুঃখী। যে সমস্ত পশ্চিমবঙ্গে যে সমস্ত বন্ধ কারখানাগুলো রয়েছে সেইগুলো যদি খোলার উদ্যোগ হতো কোনো কিছু, আমাদের দুর্গাপুরে বহু বন্ধ কারখানা রয়েছে, আসানসোল হিন্দুস্তান কেবলসের মতো কারখানা রয়েছে, এইগুলো যদি খোলার ব্যাপারে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট এই বাজেটে কোনো দিশা দেখাতে, তাহলে আমরা পশ্চিমবঙ্গবাসী হিসাবে বা সবাই খুশি হতাম। সেদিক থেকে আমরা খুব নিরাশ যে যেগুলো বন্ধ কারখানা রয়েছে সেগুলো খোলার ব্যাপারে কোনো উদ্যোগ কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট বা এই বাজেটে আমরা দিশা দেখতে পাইনি। সেগুলো হলে আমরা খুব খুশি হব। তো আপনমর আমরা এই পশ্চিমবঙ্গবাসী হিসাবে এই বাজেটে আমরা দুঃখী, আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে কোনো কিছু কিন্তু পাইনি।
লোক লোহাবন বাজেট হয়েছে, আমরা সন্তুষ্ট নাই বিজনেসম্যান। দ্বিতীয় কথা আছে, রিয়েল এস্টেটকে আমরা সব সময় আমরা বলে যাচ্ছি কি ইন্ডাস্ট্রি দরজা দেওয়া হোক, ওটা দেওয়া হচ্ছে না। রিয়েল এস্টেট একটা ভালো বিজনেস বিজনেস আছে, এখানে ভালো ভ্যালুম আছে, ওতে জিএসটি জিএসটিও যাচ্ছে, জিএসটিও মানে ফর্টি ফাইভ লাখ ছিল, আমরা ডিমান্ড করেছিলাম একটা ফ্ল্যাটটা বাড়াতে, ফিফটি লাখ হলে খুব ভালো হতো। কেন এখানে ফ্ল্যাটের দাম এত বেড়ে গেছে কি forty five lakhs middle person পায় না, ফিফটি লাখ ফিফটি ফাইভ পেয়ে যায়। এখন জিএসটি আছে, ফর্টি ফাইভ লাখ থাকলে ওয়ান পার্সেন্ট দিতে হয়, এবাভ হলে ফাইভ পার্সেন্ট দিতে হয়। তো আমরা চাইছিলাম ফিফটি লাখ যদি হয়ে যায় তো রিলিফ পাওয়া যাবে। দ্বিতীয় কথা আছে, অনেক জায়গায় বেনিফিট পাওয়া গেছে, যেরকম স্টুডেন্টরা আইআইটি আসে ওদেরকে বেনিফিট দেওয়া হয়েছে, বাট ছোট ছোট যা ট্রেডার্স আছে ওকে কোনো বিজনেস বিজনেস যা করছে একাল ব্যাপার, ওদেরকে কোনো বেনিফিট দেওয়া হচ্ছে না। ওদের অবস্থা এত খারাপ আছে কি মানে ওরা সুসাইড করতে পর্যন্ত চলে যাচ্ছে। মানে মানে ট্রেডিং বিজনেস এত অবস্থা খারাপ আছে, সব লোক ইন্ডাস্ট্রির কথা বলছেন বাট ট্রেডার্স বিজনেস কেউ কথা বলেন না। ট্রেডার্স অবস্থা খুব খারাপ আছে। আমরা বাজারে থাকি, এক একটা ট্রেডিং যা বিজনেস করছে, দোকান বিক্রি করছে, মানে বিজনেস চলছে না। ওদের এত জিএসটি লোড, খরচা, মহঙ্গাইয়ের জন্যে মানে বাজেট যা হচ্ছে ওদেরকে লক্ষ্য রেখে মানে বাজেট হচ্ছে না। এই জন্য আমরা রিকোয়েস্ট করবো কি খালি ইন্ডাস্ট্রি আর বড় বড় বিজনেসম্যানকে লক্ষ্য না রেখে ছোট ছোট যা একাল ব্যাপারী আছে ওদেরকেও কিছু বেনিফিট দেওয়া হোক, মানে যেরকম যেরকম জিএসটি আছে ওদের স্ল্যাবটা বাড়ানো হোক। আর আমাদের সিনিয়র সিটিজেনে আমি বলবো কি সিনিয়র সিটিজেন যদি কিছু না হচ্ছে তো মেডিকেল ক্লেমটা বাড়ানো হোক। কেন মেডিকেল ক্লেম দিলে আমাদের যা সিনিয়র সিটিজেন আছে ওদের মেডিকেল রিকোয়ারমেন্ট আছে, ক্যান্সার তো দিচ্ছেন ভালো আছে, বাট যে সিনিয়র সিটিজেন আছে যেরকম ফরেনে মেডিকেল ক্লেম সবার থাকে, মানে আগে ইন্স্যুরেন্স করা হয়, যত মানে ক্যাশলেস মেডিসিন হয়, মেডিকেল ক্লেম হয়, ওইটা আমরাও চাইবে কি ইন্ডিয়াতে ওইভাবেই মেডিকেল ক্লেম করা হোক, মানে সিনিয়র সিটিজেন রিলিফ পাওয়া যায়।
ইন্স্যুরেন্সের লাস্ট থার্টি টু ইয়ার্স। তো এখানে আমাদেরকে সব থেকে বড় যেটা প্রবলেমটা ফেস করতে হয় সেটা হচ্ছে জিএসটি। আজ ইন্স্যুরেন্সের ওপর জিএসটি, মেডিকেল মেডিক্লেমের ওপর যে জিএসটিটা আমাদেরকে দিতে হয়, এটা কিন্তু টু মাচ। আমার কথা হচ্ছে আজকে একজন সিনিয়র সিটিজেন যিনি যিনি স্যার যেটা বললেন যে সিক্সটি ফাইভ সেভেন্টিতে যাদের কোনো ইনকাম নেই, সরকারেরই আঁকড়া আছে মেজর পার্ট, ইন্ডিয়াতে মেজর একটা পার্ট যাদের কোনো পেনশনের কোনো ব্যবস্থা নেই, যাদের ধরুন সেভেন্টি সেভেন্টি ফাইভে যাদের ফাইন্যান্সিয়ালি কেউ তাদের ওপর ডিপেন্ড আছে, সেখানে তাদের ওপর আঠেরো পার্সেন্ট জিএসটি চাপিয়ে রাখাটা টু মাচ। আজকে যদি এইটাকে ওয়েভ করা হয় তাহলে আজকে তাদের যেটা হেলথ রিলেটেড প্রবলেম যেটা সব থেকে বেশি আছে সিক্সটি পরে, সেই জায়গাটাতে হেল্প হয়।
चांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.